এখনও যদি কাঁচা কলা দিয়ে এই রেসিপিটা না খেয়ে থাকেন তাহলে কিন্তু অনেক কিছুই মিস করে গেছেন। কাঁচা কলার এই জবরদস্ত রেসিপি, এটা খেতে যেমন মজা তেমন ক্রিস্পি তেমন টেস্টি। চলো সবাই মিলে এই মজার রেসিপিটা আমি কিভাবে তৈরি করলাম সেটাই দেখিয়ে দিচ্ছি। এখানে আমি পাঁচটা কাঁচা কলা নিয়েছি, তোমরা কম বেশি নিতে পারো যদি ভালো লেগে থাকে সম্পূর্ণ রেসিপিটি দেখার পর। আর কাঁচা কলাটা সিদ্ধ করে ঠান্ডা করতে রেখে দিলাম। এখন একটা মশলা রেডি করছি। এখানে সাদা লবণ, রেগুলার যে লবণটা খায় তার সাথে জিরা, ধনিয়া, শুকনা মরিচ আর বিট লবণ দিয়ে এখন হালকা করে টেলে নেব যতক্ষণ পর্যন্ত মুচমুচে হয়। মশলাটা নামিয়ে রাখলাম। আর এই ফাঁকে আমার কলাটাও বেশ ঠান্ডা হয়ে গেছে, হাতে সহ্য হয় এরকম ঠান্ডা অবস্থায় কলাটা ছিলে ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। কলাটা আমি ছুরির সাহায্যে যেভাবে কাটছি এভাবে যে কাটতে হবে সেটা না, কম বেশি ছোট বড় করে কেটে নিতে পারো তোমরা যদি এই রেসিপিটা ট্রাই করো। আর কড়াইতে তেল দিয়ে এখন সম্পূর্ণ কলাটা দিয়ে এপাশ ওপাশ করে লাল একটু হালকা একটু ব্রাউন কালার আসলে সেই পর্যন্ত কলাটা এপাশ ওপাশ নাড়া দিয়ে ভেজে উঠিয়ে নেব। সমস্ত কলাগুলো উঠিয়ে নিলাম। আর এরই ফাঁকে তেলটাও ঝরিয়ে নিচ্ছি, কারণ কড়াইতে যে তেলটা আছে সেই তেলটা পরবর্তীতে আমি আবার কাজে লাগাবো। আর এখানে আমি একটা ছোট সাইজের কাঁচের গ্লাস নিয়েছি, সেই কাঁচের গ্লাসটা দিয়ে হালকা করে ট্যাপ দিচ্ছি আর একটা ফুলের মতো তৈরি হয়ে যাচ্ছে। আগে যে তেলের মধ্যে কলাটা ভেজেছিলাম সেই একই তেল আবার গরম বসিয়ে দিয়ে ফুলের মতো করে কলাটা ভেজে নিচ্ছি। এবার একটু লাল মুচমুচে করে ভেজে নেবো, যতক্ষণ পর্যন্ত মুচমুচে না হবে ততক্ষণ পর্যন্তই ভাজতে হবে। আর এটা এই পর্যায়ে কিন্তু চুলার আঁচ মিডিয়াম টু লোতে দিয়ে এগুলো ভেজে নিতে হবে, তাহলে কিন্তু ভিতর পর্যন্ত একেবারে ক্রিস্পি হবে, তাহলে কিন্তু খেতে জবরদস্ত লেভেলের হবে একটা। আর এই মশলাটা করে নিয়ে উপর থেকে ছিটিয়ে দিচ্ছি। এরই ফাঁকে কিন্তু আমার সবকিছু ভাজা হয়ে গেছে। আর এটা কতটা ক্রিস্পি হয়েছে আগেই কিন্তু দেখিয়ে দিয়েছি। ধনেপাতা দিয়ে গরম গরম খেয়েছি, ও খেতে সেই স্বাদ।